আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে মাত্র 10 মিনিটে রান্না করে নেব মুরগির মাংস। আর এই মুরগির মাংসটা রান্না করব নতুন আলু দিয়ে। নতুন আলু দিয়ে মুরগির মাংসের এই ঝোলটা খুবই টেস্টি হয়। সকালে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য আমি কিভাবে ঝটপট করে এই মাংসটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংস রেগুলার কাট করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নতুন আলুর উপরের যে পাতলা খোসা সেটা ফেলে দিয়ে ছোট টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের রান্নাটা করব প্রেসার কুকারে, যার কারণে 10 মিনিটেই রান্না হয়ে যাবে। মুরগির মাংসটা আমি প্রেসার কুকারে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আলু দিয়ে দেব আর সব মশলা দিয়ে একবারে হাতে মেখেই তারপরে রান্না করব। এখন দিয়ে দেব পেঁয়াজ এবং তেজপাতা। পেঁয়াজগুলো একটু মোটা চাক করে কেটে নিয়েছি। মশলার পরিমাণটা আমি আর বলছি না, এখানে পরিমাণ মতো করেই নিয়ে নিয়েছি। আমি যতটুকু মাংস রান্না করব সে আন্দাজ মতো করেই। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলা। গোটা গরম মশলা নিয়েছি এখানে, সাথে জিরা নিয়েছি। এখন গুঁড়া মশলা যেগুলো আছে সব দিয়ে দেব। মাংস রান্না করতে সাধারণত যেসব মশলা লাগে সব মশলা এখানে নিয়েছি। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া সব কিছুই নিয়ে নিয়েছি পরিমাণ মতো করে। এখন দিয়ে দেব তেল। রেগুলার রান্নার তেল দিয়েছি, চাইলে সরিষার তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। সব মশলা তেল দিয়ে এখন হাতে মেখে নেব মাংসটা। সুন্দর করে মেখে নিতে হবে। হাতে মেখে মাংস রান্না করলে খুবই মজার হয়। আর আজকে যেহেতু খুব তাড়াহুড়া করে প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি শর্টকাটভাবে, যার কারণে এভাবে হাতে মেখে নিচ্ছি। উল্টাপাল্টা করে দিয়ে মশলার সাথে সুন্দর করে মেখে নিয়েছি। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। একটু ঝোল ঝোল রাখবো। এই মাংসটা আমি রুটি পরোটার সাথে খাওয়ার জন্য রান্না করছি, যার কারণে একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে দেব। চুলায় বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। হাই হিটে রান্না করে নেব 10 মিনিট। মুরগির এই মাংসটা মাত্র 10 মিনিটে রান্না হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, যদি দেশি মুরগিও হয় তাহলেও কিন্তু 10 মিনিটেই রান্না হয়ে যাবে। তবে লেয়ার মুরগির ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। লেয়ার মুরগির ক্ষেত্রে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগতে পারে। আমি 10 মিনিট রান্না করে নিয়েছি মাংস। প্রেশার কুকারের বাষ্পটা সম্পূর্ণ বেরিয়ে গিয়েছে। মাংস একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। মাত্র 10 মিনিটেই রান্না হয়ে গিয়েছে মাংসটা। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। আলু দিয়ে মুরগির মাংসের এই ঝোলটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। হাতে যখন কম সময় থাকে তখন আমি এভাবে ঝটপট করে প্রেশার কুকারে রান্না করে নিই, আর এটা খেতেও অনেক বেশি মজার হয়। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।